আমার স্বামী দু বছর হয়ে গেল মারা, আমার কেউ নেই, আমার মা বাপ কেউ নেই, আমি কি করে চলবো? আমার ছিল সেটা ঘর আমার ভেঙে গেছে, আমি কোথায় থাকবো? আমার থাকার জায়গাও নেই। বৃষ্টিতে ঝড় পড়ে গেছে, ঘর পড়ে গেছে। আমি লোকের চারটা ছেলে নিয়ে আমি কোথায় যাব?
ঝড়ে সব শেষ। সরকারি সাহায্যের আশায় দিন গুনছেন, কিন্তু আজও সাহায্য মেলেনি। মালদা জেলার কালিয়াচক তিন নম্বর ব্লকের গোলাপগঞ্জ এলাকার বাসিন্দা জয়ন্তী মণ্ডল। স্বামী গত হয়েছেন অনেক দিন আগে। তার চার সন্তানদের নিয়ে খুব কষ্টে দিন যাপন করছেন। কিছুই নেই, সম্বল বলতে একখানা ঘর। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আম্ফান ও তার পরবর্তী ঝড় বৃষ্টিতে সেটাও ভেঙে তছনছ হয়ে গিয়েছে। থাকার জায়গা বলতে আর কিছুই নেই। তবে মানবিক প্রতিবেশী বিজয় মণ্ডল তাদের দুর্দিনে পাশে এসে দাঁড়িয়েছেন। তাদের নিজেদের বাড়িতে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। গ্রামের মানুষদের সহায়তায় দিন কাটছে, মুখে উঠছে সামান্য খাবার। কিন্তু এভাবে কতদিন? সেই দুশ্চিন্তা গ্রাস করেছে জয়ন্তী দেবীকে। নিজের অসহায়তার কথা বলতে গিয়ে কেঁদেই ফেলেন তিনি। প্রশাসনের কাছে সাহায্য চাইলেও বারবার ফিরিয়ে দেওয়া হয় তাকে।
আমার কেউ নেই, আমার কেউ নেই, বিড়ি বিড়িও বাঁধতে পারি না, কিছু নেই। গ্রামের লোক দেয় আমাকে, ওইটাই দিয়ে আমি সংসার চালাই। আমার মা বাপ কেউ নেই, আমার মা বাপ কেউ নেই, তো আমি কী করে চলবো? আমার কেউ দেখে না, গ্রামের লোক যেটা দেয় ওইটিকে দিয়ে সংসার চালাই আমি, আর কেউ নেই। গ্রামের লোক গেলে দেয় আমাকে, ওইটাই খেয়ে থাকি আমি, খেয়ে ওটা দিয়েই সংসার চালাই।
যে ঘরটা ছিল সেটা ভেঙে গেছে,
যেটা ঘর ছিল সেটা ঘর আমার ভেঙে গেছে, আমি কোথায় থাকবো? আমার থাকার জায়গাও নেই।
অন্যজনের বাড়িতে থাকছেন এখন।
এখন অন্যজনের বাড়িতে থাকছি।
আমাদের বাড়ির পাশে কমল মণ্ডল বলে এক ব্যক্তি বসবাস করে, গোলাপগঞ্জ স্থানীয় বাসিন্দা, লালাপাড়ায়। আমি ওদের বাড়ির পাশে দীর্ঘদিন থেকে বসবাস করি এবং আমার বাড়ির পিছনে বাড়ি বর্তমানে। এর স্বামীটা দীর্ঘদিন ধরে ভিন রাজ্যে কাজকর্ম করে সংসার চালায়। গত তিন বছর হলো মারা গেছে। এখন এই চার পাঁচটা বাচ্চা নিয়ে এরা দিন যাপন করতে দুঃসাধ্যভাবে কষ্ট করে দিন যাপন করে। এই সমস্ত জিনিস দেখে আমি, আমার স্ত্রী, গ্রামবাসী সবাই ওদেরকে সহযোগিতায় হাত বাড়িয়ে দিই। এই করে দিন যাপন করতে করতে একটা ছোটোখাটো বাড়ি, সে বাড়িটা টালির বাড়ি। বর্তমানে বর্ষা বৃষ্টিতে থাকার কোনো ব্যবস্থা নেই। একটা বাড়ি ঝড়ে ভেঙে পড়ে যায়, ওই ঘূর্ণিঝড়ে। তারপরে আমি আর আমার স্ত্রী এবং গ্রামবাসী চিন্তা ভাবনা করে আমার গ্যারেজে বর্তমানে থাকার ব্যবস্থা করি।
এই এই হিসাবে ওদের দিন যাপন সবাই মিলে সহযোগিতা করে দিনে দিন আনে দিন খাটে, খাটার কোনো কিছুই নেই, কাজকর্ম নেই। ওর স্বামী তো মারা গেছে, এ বিড়িও বাঁধতে পারে না সেরকম, শরীর অসুস্থ।
ও, তার মানে আপনার গ্রামের লোকজনই আপ- ওনাকে দেখাশোনা করেন?
হ্যাঁ, এবং সবাইকে হ্যাঁ এবং সবাইকে আমরা বলছি যে এ ওনার দিকে সবাই যেন সহযোগিতার হাত বাড়িয়ে ওকে সহযোগিতা করে একটু এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হোক।
মানে পুরো বাড়িটা এখন ভেঙেছে ওনার?
পুরো বাড়িটাই ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা
এখন আমার বাড়িতেই থাকছে, এই বর্তমানে গ্যারেজ রুমে থাকতে এইটুকু জায়গা, এইটুকু জায়গা।
আচ্ছা, আপনার আপনার এই গ্যারেজটাতে ওনারা থা- থাকছে।
হ্যাঁ।
ঘরে ছিল কি ওরা?
ঘরে ছিল না, তার রেখে চলেছি।
ও, ঘরে থাকলে তাহলে তো ওরা
হ্যাঁ, ঘরে থাকলে তো মরেই যেত, তো সব ভেঙে গেছে, যেটি ছিল সেটি সব ভেঙে গেছে, যে ভেঙে গেছে।
হুম, তা এখন কি চাইছেন আপনারা?
এখানে কি চাচ্ছি, ঘর ঘরটা নিব, ঘরটা চাই আমি।
আচ্ছা আচ্ছা,
ওর তো কেউ নেই, বাপ নেই, মা নেই, ভাই নেই। আর এইখানে আমরা আছি, দেখছি,
যতটা পারছেন আপনারা।
হ্যাঁ, যতটুকু পারছি ততটুকু চালাচ্ছি, বিড়ি টিড়ি বাঁধতে পারছে, বিড়ি বাঁধতে।
আজ স্বেচ্ছাসেবী সংস্থা নতুন আলোর পক্ষ থেকে আবদুল্লাহ বাবু ও যুবরাজ বাবু গিয়ে জয়ন্তী দেবীর সাথে দেখা করেন। সব রকম সাহায্যের আশ্বাসও দেন তিনি। তিনি সকলকে অনুরোধ করেন সাহায্যের হাত বাড়িয়ে দিতে। মালদা থেকে গোলাম হাবিবের রিপোর্ট, NBTV.
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে। আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সন্তুর বাজার, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine seven three double five one eight two six one নম্বরে।